Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজধানীর জুরাইন রেলগেট অবরোধ করে আন্দোলন করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। দফায় দফায় চলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তুমুল সংঘর্ষ। এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে টিয়ারশেল ছুটতে থাকে। বাইশ নভেম্বর বেলা পৌনে বারোটার দিকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা এই অবরোধ শুরু করেন। তাদের অবরোধের কারণে ঢাকা পদ্মা সেতু রেল রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। জুরাইন রেল স্টেশনে নারায়ণগঞ্জ কমিউটার এবং কমলাপুরের শহরতলি স্টেশনে আটকে থাকে খুলনাগামী নকশিকাঁথা কমিউটার ট্রেন। অবরোধ দমাতে বিএনপি নেতাকর্মীরা আসলে এ সংঘর্ষ ত্রিমুখী তুমুল সংঘর্ষে রূপ নেয়। আন্দোলনরত অটোরিকশা চালকরা বারবার রেলগেট দখলে নেওয়ার চেষ্টা করেন। এলাকা নিয়ন্ত্রণে নিতে পুলিশের সময় লাগে প্রায় দুই ঘন্টা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে সাহায্য করেন জুরাইন এলাকার বিএনপির অসংখ্য নেতাকর্মী। পরিস্থিতি ঠান্ডা হওয়ার পর বিভিন্ন এলাকার অলিগলিতে অভিযান চালায় পুলিশ। এ সময় চারজন মাদকসেবী ও এক রিকশা গ্যারেজের মালিককে পুলিশের কাছে সোপর্দ করেন বিএনপি নেতাকর্মীরা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।